টোনাটুনির সংসার থেকে আমি লোপামুদ্রা আজকে পাঠার মাংসের ঝোল একটি আয়োজন দেখাচ্ছি। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে দই দিয়ে, কাঁচা তেল দিয়ে আর নুন দিয়ে মেখে রেখেছি। তারপরে আলুগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। পেঁয়াজ কুচি আলাদা করে রেখেছি ওটা বেরেস্তা করার জন্য। এমনি পেঁয়াজ নিয়েছি বাটার জন্য। আদা, রসুন, কাঁচা লঙ্কা লাল লাল নিয়েছি যাতে রঙটা লাল হয়। এগুলো আস্তে আস্তে পেস্ট করব। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা, এগুলো নাড়াচাড়া করছি। তেজপাতাগুলো একটু লাল হয়ে আসছে, তারপরে আমি কি করব সেটা এখন দেখাচ্ছি। দেখো তেজপাতাগুলো কি সুন্দর আস্তে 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 লাল হয়ে যাচ্ছে। এই যে তেজপাতাটা লাল করা, এটাও কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। দিলেই শুধু এ করলে হবে না, ওটাকে ভেজে নিতে হবে, তাহলে একটা গন্ধ বেরোবে সুন্দর। হ্যাঁ, এরপর আমি আলুগুলো ছেড়ে দিলাম। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলুগুলোকে। এইবার সুন্দর করে লাল লাল করে ভাজবো। হ্যাঁ, প্রত্যেকটা আলু আমি সুন্দর করে দিলাম কড়াইতে। দেখো বেশি করে আলু দিয়েছি, যে যেরকম আলু খাবে সেরকম নিতে পারে। কোনো অনেকে আলু খেতে ভালোবাসে পাঠার মাংসে, সে যেমন আমরা ভালোবাসি ওই জন্য এরকম নিয়েছি, যার যেরকম। আবার আলু ছাড়াও করতে পারো, কোনো ব্যাপার না। মোট কথা পাঠার মাংসের ঝোল মোটামুটি গরমের দিনে সবারই ভালো লাগে গন্ধরাজ লেবুর সাথে। এইবার আলু ভাজা হয়ে গেছে, দেখো সবগুলো আলু আমি সুন্দর করে ভেজে থালায় রেখেছি। এবার মাংসের যে মশলা, মশলাগুলো আমি করব। পেঁয়াজ, রসুন সব একসঙ্গে আমি একটা বড় এতে মিক্সিতে সব বেটে নেব। এই আদা নিয়ে নিচ্ছি, এরপর আমি রসুন নেব, কাঁচা লঙ্কা নেব। রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নেব, লাল কাঁচা লঙ্কা, সব আমি একসঙ্গেই ব্লেন্ড করে নেব। খুবই সহজ পদ্ধতি মাংসের, একসঙ্গে ব্লেন্ড করলে কোনো অসুবিধা হয় না, কারণ একই জায়গায় একইভাবে আমরা এটাকে মাখবো, তাই তো। তা ব্লেন্ড করা হয়ে গেল। দেখো মিক্সিতে ব্লেন্ড করা এক্ষুনি হয়ে যাবে, জল দিয়ে দিলাম। এইবার বসিয়ে দিচ্ছি।
হয়ে যাচ্ছে, হয়ে গেল, ব্লেন্ড হয়ে গেল একদম শিলনোড়ায় যেরকম হয় ঠিক সেরকমই হয়ে গেল। এবার এগুলোকে সব আগেই আমি বলেছি যে ওটাকে আমি এইভাবে মেখে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। তারপরে এইটাকে ভালো করে মাখছি। দেখো কাঁচা তেল আগেই দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর কাঁচা তেল দিলাম না। এর মধ্যে হলুদ দেবো এবার। দেখো হলুদ দিচ্ছি, নুন দেয়া হয়েছে, দেখো হলুদটা আরেকটু দিয়ে দিলাম। সুন্দর করে এটাকে মেখে নেব। আমি আগেই নুন দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মাংসের ভেতরে নুনটা দইয়ের সঙ্গে বেশ ভালো করে ঢুকে যায়, সেই জন্য আগেই নুন দেওয়া হয়েছিল, কাঁচা তেল দেওয়া হয়েছিল। এবার মাখার পালা। মাখাটা খুব ভালো করে মাখতে হবে। মাংস মাখা এত সুন্দর করে মাখতে হবে যেন কাঁচা মাংসই একেবারে সেদ্ধ হয়ে যায়, এত সুন্দর করে মাখতে হবে। এবার কড়াইতে আরেকটু ওই যে আলু ভেজে রেখেছিলাম ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করব। দেখো আমি পুরোটাই দেখাচ্ছি একদম এ করে ভালো করে এটাকে গরম করছি। এরপরে আমি ওই মাংসটা যেটা মাখা হয়েছে সেটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি একদম গরম তেলের মধ্যে। যেহেতু গরম তেলে দিয়েছি সেহেতু ফেনা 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 হয়ে গরম তেলটা একদম মানে অত্যন্ত গরম হলে, কারণ এই যে ইয়েটা গরম তেলটার মধ্যে দেয়া, তাতে কি হচ্ছে একটা আলাদা সেন্ট আসবে, আলাদা গন্ধ আসবে, খুব সুন্দর গন্ধ। সেই জন্য গরম করে ভালো করে তেলটাকে গরম করে তবেই মাংসটা ছাড়া উচিত। এইবার মাংসটাকে বেশ করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করব, এর মধ্যে এতটুকুও জল এখন আমি দিচ্ছি না, এটাকে বেশ করে কষাবো, কারণ জল এখান থেকে পেঁয়াজের রস থেকেই জল ভালো করে বেরোয়। দেখো আগে কীরকম ছিল এখন কীরকম। এটাকে এত সুন্দর করে এ করেছি, মানে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো সব ঢেলে দিলাম এর মধ্যে। যেহেতু আলু দিয়ে মাংসের ঝোল, আলুটা আমি একটু বেশি দিয়েছি। হ্যাঁ, যে যেরকম যতটা খেতে পারে সেরকমই মানে দেওয়াটা দরকার, সেইভাবে দিয়েছি। এবার এটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করতে করতে ফোটাতে ফোটাতে কষিয়ে নিয়ে এসেছি একেবারে।
মাংসটা মোটামুটি কচি পাঠার মাংস মোটামুটি কড়াইতেই অর্ধেক আমার সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু কুকারে এইবার বসিয়ে দেব। কুকারে সব মাংস নিয়ে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখছি, যেহেতু মাংসটা অনেকক্ষণ ধরে এ করেছি, গরম জল দিয়ে দিচ্ছি। যে মশলার বাটিটা, সেই বাটিটার মধ্যেই গরম করে মাইক্রোওয়েভে গরম করে জল ওর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যেহেতু আমি কড়াইতে মানে আগেই ভালো করে এটাকে কষিয়েছি, ওই জন্য অর্ধেক এটা হয়েই গেছে, সেই জন্য আমি মাত্র একটা সিটি দিলেই আমার এটা হয়ে যাবে। কারণ আমি কড়াইতেই অনেকটা এটাকে কষিয়েছিলাম, সেই জন্য মাংসটা অর্ধেকের বেশি হয়ে গেছে। শুধু সিটি দিয়ে আলু আর মাংস আরেকটু সেদ্ধ করলে এটা হয়ে যাবে। তাই এবার আমি এটা কড়াইতে এই প্রেশার কুকারে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এটা মাত্র একটা সিটি দেবে, ব্যাস নামিয়ে নিয়েছি। এবার আবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো নাড়াচাড়া নাড়াচাড়া করে লাল করে ভাজবো, সেটাই হলো বেরেস্তা। এবার এটাকে লাল করে ভাজছি, আস্তে আস্তে ভাজতে ভাজতে একদম লাল করে ঝরঝরে করে বেরেস্তা বানালাম। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটা মাংসের ওপরে ছড়িয়ে দিলে, এটা ঢাকা দিয়ে দিতে হবে, ছড়িয়ে দিলে খুব সুন্দর গন্ধ ওঠে মাংসের। হ্যাঁ, আমি কিন্তু এখানে এই বেরেস্তাটাই দেব, যেহেতু দই দিয়েছি সে সেহেতু এখানে কিন্তু গরম মশলা আমি ব্যবহার করব না। এইবার মাংসর এটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর খানিকক্ষণ ফুটিয়ে নিলাম, নিয়ে ব্যাস মাংসের ঝোল আমার তৈরি। আলু দিয়ে মাংসের ঝোল, হ্যাঁ, যেটা নাকি গরমকালে গন্ধরাজ লেবুর সাথে ভীষণ ভালো লাগে। এইবার বেরেস্তাগুলো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। তোমাদের কেমন লাগছে বন্ধু অবশ্যই জানাবে। এখানেই শেষ করলাম।